হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব বেগুনের ভর্তা। অবশ্য ভর্তা, বেগুনের ভর্তা সবাই একই রকম করে বানায়, তবে আমি একটা ভিন্ন স্বাদের ভর্তা বানাবো। চলুন দেখি বেগুনের ভর্তাটা কি কি লাগছে সেটা দেখানোর জন্য। আমার লাগতেছে সর্ষের তেল, লবণ, এখানে ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো, আর লাগছে ম্যাগি মশলা। আমি প্রথমে বেগুনটা আগে এইভাবে আস্তে আস্তে করে চাকু দিয়ে এভাবে একটু কেটে নিব, মানে পুরোটা রাখবো না, বোটাটাও থাকবে তার মধ্যে। এইভাবে করে না আমি একটু তেল মাখিয়ে নিব। এখন আমি এই বেগুনটা গ্যাসের মধ্যে পোড়া দিব। পোড়া দেওয়ার জন্য রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আমি এখন বেগুনটা পোড়া দিব, মানে অত মানে তাপে দিব না, জাস্ট একটু লো হাট লো হিটে দিব, লো হিটে দিয়ে দিব। আমি ঘুরিয়ে ঘুরিয়ে পড়বো আমি, এটা ধিমে আছে। আমার মেয়ে দেখেন কেমন কাঁধের উপরে চড়ে আছে। হ্যালো বলো মা, তাকাও তাকাও, হ্যালো বলো, তাকাও। আমি এখন মানে জাস্ট এইভাবে এভাবে ঘুরাবো, বেগুনটা ঘোরাবো আর পড়বো। হুম, আমার বেগুন পোড়াটা হয়ে গেছে, পুরো বেগুন পোড়াটা হয়ে গেছে। আমি এখন এটা বাটিতে নিব। একটু ঠান্ডা হলে আমি বেগুনের চোখলাগুলি ফেলে দিব, ঠান্ডা হোক না, অনেক গরম, প্রচুর গরম। এটা গরম, আমি যেহেতু এটা এটা দিয়ে একটুখানি ম্যাশ করে নেব ভর্তাটা। একে এটার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা অল্প দিব, পরে আবার দিব, আর অল্প পরিমাণ লবণ। এটা আমি দুইটা প্রসেসে রান্না করব। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। ঠান্ডা হলে তখন হাত দিয়ে একটুখানি করে নেব। পরিমাণ একটু সর্ষের তেল নিব, কারণ আবার এটা আরেকটা প্রসেস আছে বললাম না, দুইটা ধাপে আমি করব। এটা আমরা অল্প একটু তেল দিয়ে দিব।
অল্প তেল দিব। আমি আমার একটু একটু অল্প একটু পেঁয়াজ দিয়ে নেব। এই যে মেখে নিয়েছি বেগুনটা, এটা আমি দিয়ে দিব। আমি জাস্ট এটা ই টমেটোটা একটুখানি হালকা গলে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। এটার মধ্যে ম্যাগি মশলা দিয়ে আমি এখন এটার মধ্যে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। হওয়ার পাঁচ মিনিট আগে এই মশলাটা দিলাম। দিব। আমি ধনে পাতাটি আস্তে আস্তে দিই, জাস্ট এমনি একটু দেওয়ার জন্য। আমি এমনি মানে কাঁচা কাঁচা ভাব ভালো লাগবে এটা। আর মাঝখানে একটু গত করে যদি যাদের খাঁটি সরষের তেল আছে, এটা যদি আপনারা একটুখানি এখানে দিয়ে দেন, গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে।
বেগুন ভর্তাটা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা বিশ্বাস করবেন না, সত্যিকারই কথা, অনেক ভালো লাগে। আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা যদি বাসায় করেন দেখবেন যে গরম গরম ভাতের সাথে বেগুন ভর্তাটা অনেক ভালো লাগবে। আর এখন শীতের দিন তো আরও বেশি ভালো লাগবে। আর আমার এই বেগুনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।